চারশো কোটি ডলার দিয়ে একটা robot কিনে নাই ওই मुकेश अंबानी হ্যাঁ কিনে 400 কোটি ডলার দিয়ে একটা পুতুল কিনেছে মানে সেই কি মানুষ গ হ্যাঁ রেমট রেমট যা যখন সাজে না না অত বলকে বিবি বি কিনতে পারবে

মা মাদের নিন্দা করি নাই কসম আল্লাহ আমি গান দেশে মান দেশে আসি নাই আমি কসম কে বলছি আমি মা মাদের নিন্দা করি নাই আবার আমার মেয়ে তো আমার মা এই অবধি যত অন্যায় হয়েছে এগুলো মেয়েরা করেছে ছেলেরা করে নাই আর তার জন্য তোমাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে বেশি

বিশ্বে প্রথম অনলাইন এ করেছিল আমার এই মাদের মতো একটা মা সে আর কেউ নাব বিবি হাওয়া বুঝে গেল আদম আর হাওয়া বা ছিল না ভাই তখন নামাজ ছিল বাবা নামাজ ছিল না নামাজ তো মহম্মদ এছে তার সেই বিনা বিনাদ খরচে যে আল্লাহ আদমকে আর হাওয়াকে জান্নাতি দিয়েছিল

নিয়ে গিয়ে তোমাকে ভালো বসে পড়াতে পারে না

শিক্ষিত ছেলে সবাই কলম বুঝতে পাবে বাবা পাবে বাবা যারা যারা স্কুল যায় নাই ওরা কলম বুঝতে পাবে বাবাজি সবাই তাই বানতে পাবে জমিদারের বাচ্চা হয় যদি তাই বানতে পাবে না যোগ্যতা জান নাই তাহলে জামাটাই ছুটকি দিলে কেন प्रभितता का स्वच्छ 12 जगह चाट। क्या कौन? अर्थबाट छिले छे। तले पूजन जुगाडा का आयो येशु के दिलो ने। तो तो जो केने। क्यारो? भैया जनाई। चार योग्यता नाही। सिकने कुछ बे कलम। हो दया रे। भगवान। बोलो सों एक कुटा देखी जो माके। आयो सुनो विराय जियो। आया आले। इति गामा आए तो हरने।

একটা উপায় আছে মুসলমানদেরকে এক জিজ্ঞাসা করা কিন্তু বলবেন তোমরা তো করবে না উপায়টা বললে আমি সহজ উপায় খালি মল কে মতো হলেই হবে আরে আলম দেখেছি ধরো আমি কসম কেটে বলছি আমাদের ইসলাম ভাই একই এক হয়ে তোমরাই দাও আমি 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 বলছি আর তোমরা উত্তরটা দিয়ে দিবে বাহ কোরআন কটা একটা

গ্রামে দশটা জলসা হয়ে গেল এখনো ফোন নিচ্ছে গ্রামে দশটা জলসা হয়ে গেল এখনো সব শুধু টাকা দিচ্ছে তাই তো আমার দাদি যদি দুজায় গেছে নেবো আমার দাদি গোটা গায়ে শুধু টাকা দিয়া দাদি আমার জল গেছে Oh, my God.

ٻوٽا ڏي ڏو تنهن اڇو ٿي ڪي ٻيو ٻچا ٿو ڪيڏي لاو ٿو ٻيو

বসন্তের जनता বসন্তের বন্ধুরা বসন্তের ছাত্ররা একটু চা শুরু করি তারপর বই শোনাবো ওই পাকে আয়া গজানা ফকেতে kalam shuri